আর যে আগে যারা আপনারা তো দিসলা নানি, লাগছে যে কোনো অসুবিধা আছে, এরকম কোন বেড়াছেড়া আছে, এর লাগি আপনারা মানে মুখ খুলছেন না। তো এখনও লাস্ট বারের মতো, আগে একবার কষ্ট দিছি, এখন আপনারা লাস্ট বারের মতো কষ্ট দিমু, সবাই মিল্লা আল্লাহু আকবারের ধ্বনি দিমু ইনশাআল্লাহ। পারবান ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তুলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান গো, আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তুলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান গো, আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তাকবীর গর্জনে বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌড় গোবিন্দর প্রাসাদ ভাঙছিলা, আমরাও আল্লাহু আকবারের ধ্বনি দিব ইনশাআল্লাহ। পারবান ইনশাআল্লাহ? পারবান ইনশাআল্লাহ? তুলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান গো, আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তাকবীর গর্জনে বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাশ্মীর, আমেন, সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। ঠিক না? আপনার যে ফিলিস্তিন, আমরা মুসলমান ভাই অকলরে যেন পারইন মারের নানি? তো ঠিক বেঠিক আমার লগে কইবা তো ইনশাআল্লাহ। কাশ্মীর, আমেন, সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতে বাতিলের গর্জন, জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার।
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 বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে জাগো বিপ্লবী সৈনিক। বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে জাগো বিপ্লবী সৈনিক। ইসলামের নাম নিয়ে মুখ সরল হয়ে বেঈমানি করে যত গাদ্দার, বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আগর মারহাবার ধ্বনির আওয়াজটা কিন্তু দেখি কমি যায়। আর কইতাম, তুলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নওজোয়ান গো, আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তাকবীর গর্জনে বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আপনারা ফার্স্ট টু লাস্ট গাইছেন আমার লগে অত সুন্দর।